এটাও না হায়দ্রাবাদ থেকে, বিশ্বাস করবে? এই ঝুমকোটাও বেশ, wow, oh my God. So hello everyone, welcome to another vlog. It's Jiya Saha vlogs. So আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে আমি খুব কম টাকায় কি করে Shopping kori. মানে আমার যেসব জুয়েলারি আছে বা ইয়াররিংস আছে সে সমস্ত জিনিস আমি একদম অল্প টাকায় নেই। আর বেশিরভাগ জিনিসই না আমি ফুটপাত থেকে নেই, কারণ ফুটপাতের দামটা অনেক কম হয় আর নিজের খরচাটাও বেঁচে যায়। তো সবার আগে আমি তোমাদের কাছে একটাই কথা আগে জিজ্ঞাসা করব যে আমাকে কেমন লাগছে, মানে আমার এই মেকআপ লুকটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমি আমার এই সেম মেকআপ প্রোডাক্টেরই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সো চলো আর দেরি না করে আমি ভিডিওটা শুরু করি, তোমরাও দেখতে থাকো। তো আমি মেকআপের এই জুয়েলারিগুলো সামনেই রেখেছি, কারণ আমার এইসব নিয়ে জানি ভিডিও করতে হবে। তো এখানে দুটো আছে। আমি না অ্যাকচুয়ালি সাজতাম না, আমি এই 1.5 বছর যাবৎ সাজি, আর এই 1.5 বছরে যত কালেকশন করতে পেরেছি আমি আজকে তোমাদের সেটাই দেখাবো। তো চলো দেরি না করে এইসব আনবক্সিং করা যাক, আর দামগুলো আমি তোমাদের বলে দেবো। তো চলো ভিডিওটা আমরা চালিয়ে যাই। তো আমি এখন বসে পড়েছি, এই সমস্ত জিনিস এখন আমি আনবক্সিং করব আর তোমাদের বলবো যে এটা কত টাকার বা কত অল্প টাকায় আমি জিনিস নিই সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো আমি প্রথমে এটা খুলে নিচ্ছি। তো প্রথমেই যেটা আমার হাতে আসলো সেটা হচ্ছে এই নেকলেসটা, I mean মালাটা। এটা একটা পুঁতির মালা, তোমরা ভালো করে দেখো, এটা একটা পুঁতির মালা। তো এটার দাম 150 টাকা নিয়েছে, আর এটা আমি হায়দ্রাবাদ থেকে নিয়েছি। আর এই যে দেখো আমি কানে পরে আছি, এই যে এটার সেট কিন্তু। তো আরও একটা আছে, কি করে দেখাই, এই যে এই একটা নেকলেস, ভালো করে দেখো।
ভালো লাগছে এইটা। এটার সাথে দুটো কানেরও আছে, I mean এক জোড়া। এই যে এই দুটো কানের, এই যে এই দুটো। আর এটা আমি রাসমেলা থেকে নিয়েছি, কোচবিহারের রাসমেলা। এটা আমি কোচবিহারের রাসমেলা থেকে নিয়েছি, আর এটার প্রাইস মাত্র 50 টাকা। বললাম না আমি বেশি প্রাইজের জিনিস কিনি না, কারণ কিনে লাভ কি, ওই তো পরবোই এক থেকে দুবার, ড্রেসের সাথে ম্যাচই হবে দুই একটা ড্রেসের সাথে, আর কতবারই পরবো। আমি নেক্সট দেখাচ্ছি এই যে এই ঝুমকোটা। এই ঝুমকোটা অ্যাকচুয়ালি আমি কিনিনি, এটা আমি গিফট পেয়েছি আমার বার্থডেতে। তো I don't know এটার দাম কত। এটাও না হায়দ্রাবাদ থেকে, বিশ্বাস করবে হায়দ্রাবাদে। এটা অ্যাকচুয়ালি আমার চয়েস না, এটা অ্যাকচুয়ালি আমার দাদা ভাইয়ের চয়েস। যদিও খুব একটা খারাপ না, পরলে বেশ ভালোই লাগে। এই তো এই কানেরটা পরে আমার একটা ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আরগুলো কোথায় গেল হায়দ্রাবাদের? এই তো এটাও হায়দ্রাবাদের, but this is so pretty, তাই না? ভালো লাগবে কিন্তু পরলে। দেখো ইয়াররিংসের মধ্যে আমি এইটা খুঁজে পেয়েছি, it is so pretty, south কোরিয়ার মতো, তাই না? ভালো লাগছে? ভালো করে দেখো, ভালো লাগছে? অবশ্যই কমেন্টে জানিও। আর এটার দাম, হ্যাঁ এটা ভালো কথা, এটার দাম একটু বেশি, because এটা স্টোন আর পুঁতির কাজ করা। ভালো করে দেখো, স্টোন আর পুঁতির কাজ করা, তো এটার দাম একটু বেশি, এটার দাম প্রায় 200 টাকা। এটার দাম তো আমি জানি না, আগেই বললাম। এটার দাম তোমরা বিশ্বাস করবে, এটা আমি 20 টাকায় নিয়েছি। 20 টাকা কেউ পাবে এত কম দামে Shopping করতে? আরেকটা সুন্দর ঝুমকো আছে আমার কাছে, যেটা তুমি সালোয়ার স্যুটের সাথেও পরতে পারবে। এই যে দেখো, ভালো লাগছে না? এটার দাম বলতে পারবে তোমরা? এটার দাম আমি বলে দিচ্ছি, এটার দাম 70 টাকা, অক্সিডাইজের। এটার দাম কিন্তু 70 টাকা। এখন জিজ্ঞাসা করবে যে আমি এত কম টাকায় আমি কি করে Shopping kori আর কোথা থেকে Shopping kori. তো তোমাদের যদি জানার ইচ্ছে থাকে তাহলে কমেন্টে জানিও, আমি তোমাদের এই নিয়েও আরেকটা ভিডিও পোস্ট করব। দেন এটাও রাসমেলার থেকে নেওয়া। এই ঝুমকোটাও বেশ ওয়াও। এটা না আমি কয়েকবার পরেছি জানো তো, আমার এই কানেরটা এত ভালো লাগে, মানে আমি এটাকে এত কয়েকবার পরেছি না।
তো এটার দাম 50 টাকা। ও মাই গড, কি হয়েছে দেখতে পারছো? এতগুলো কানের একসঙ্গে রাখলে না এরকম সমস্যা হয়। আমার প্রায় দুটো কানের এরকমভাবে নষ্ট হয়ে গেল। কি সুন্দর ঝুমকোটা আমি একদিনও পরিনি, আর এটার দামই নিয়েছিল 150 টাকা। এটার দাম নিয়েছিল 150 টাকা, আর আমি এটা একদিনও পরিনি। দেখেছো কি কাণ্ড। যাই হোক, আমি যে চুড়িও রেখেছি সেটা তোমরাই দেখো। এই যে, আর এই চুড়িগুলোর দাম কত হবে? 70 টাকা। না না না, এটার দাম আমি জানি না, কারণ এটাও আমার বার্থডেতে পাওয়া। যাই হোক, এই নেকলেসটার দাম 80 টাকা করলে। তো এই কানেরটার দাম তোমরা বলবে, এই কানেরটার দাম তোমরা বলবে, আমি আর বলছি না। তারপর রয়েছে আর একটা প্রিটি কানের, এই যে দেখো কি সুন্দর না, এটাও বেশ ভালো। এটা তো আমার ভগবান জানে। তারপর রয়েছে আরেকটা ব্রাইডাল ইয়ারিং সেট, যেটার মধ্যে ইয়ারিংস অ্যান্ড মাংটিকা দুটোই আছে। দেখাচ্ছি এটাও। এই দেখো, আমি না এইরকম কানের দেখেছি, শুধু কানের দেখেছি, অনেকেই নিয়েছে, আর ইয়াররিংস দেখেছি না নেই। তো আমি এই পুরো সেটটা দিয়ে নিয়েছি পুরো 150 টাকায়। আজকের ভিডিও এইটুকুই ছিল যে আমি খুব কম টাকায় কি করে Shopping kori. আর আমার এই 1.5 বছরের মধ্যে যে যতটুকু আর কি জুয়েলারি আমি পেরেছি অতটুকুই কালেক্ট করেছি, আর অতটুকুই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বাই।